বৃষ্টির দিনে খিচুড়ি হবে না এটা ভাবা যায়? তাই ভাবলাম যে কী রান্না করব, যে বৃষ্টি হচ্ছে তাই ভাবছি যে না খিচুড়ি করে ফেলে কম সময়ের মধ্যে চটজলদিও হয়ে যাবে। তাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম খিচুড়ির রেসিপি, খিচুড়ির সাথে ডিম কষা। এদিকে আমি চাল ডালটা মেপে নিয়েছি, ডালটা আমি বেশি নিয়েছি, চালটা একটু কম নিয়েছি। প্যানে আমি ডালটা ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে ভালো করে এবারে আমি ডালটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পরে ডালটা যে লাল লাল হয়ে যাবে, স্মেলটা বেরিয়ে যাবে, তখনই আমি ডালটা বললাম যে না ভাজা হয়ে গেছে, স্মেল বেরিয়ে গেছে, যেখানে গ্যাসটা অফ করে দিয়েছি আর একটা বাটিতে ঢেলে নেব। এদিকে আমি খিচুড়ি যে সসপ্যানে করব সেটাতে আমি বেশ কিছুটা জল দিয়েছি খিচুড়ি করার জন্য। জলটা যে গরম হয়ে যাবে তখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে ডালটা ঢেলে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফোটার পরে আমি একটু হাতা দিয়ে নাড়িয়ে নিয়েছি আর চালটাকে, গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে আমি চালটাকে দিয়ে দিলাম ডালের ভিতর। দিয়ে আমি ভালো করে আবারও একটুখানি চাল ডালটা মিশিয়ে নিলাম। মেশানোর পরে আমি এদিকে ডাল আর চালটাকে ফোটাতে দিয়েছি আর মাঝখানে দিয়েছিলাম অল্প একটুখানি নুন দিয়ে হাতা দিয়ে আমি ভালো করে নেড়ে দিয়েছি। যতক্ষণ চাল ডালটা ফুটছে ততক্ষণ আমি মশলাটা রেডি করি খিচুড়ির। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা যে গরম হয়েছে তখন আমি দিয়ে দিলাম ফোড়নে জিরে কিছুটা আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা যে ব্রাউন কালার হবে দিয়ে দিলাম টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোর হাফ টমেটো নিয়েছি। টমেটোটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ দিয়ে দিলাম একটুখানি স্বাদ মতো নুন আর আদা বেটে রেখেছিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে দিয়ে দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর 1.5 চামচ জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে এবার আমি কষাতে থাকবো। যে সমস্ত কিছু কষানো হয়ে যাবে, মানে মশলাটা কষানো হয়ে যাবে, টমেটোটা গলে যাবে, মশলা থেকে যেই কাঁচা গন্ধটা চলে গেছে আর জলটা ছেড়ে গেছে, টেনে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, তখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর এদিকে দেখো চাল আর ডালটা ফুটে গেছে, রেডি হয়ে গেছে খিচুড়ির জন্য। আমি এবারে খিচুড়িতে মশলাটা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কাচিয়ে নিয়েছি খুন্তির মাধ্যমে, নিয়ে ভালো করে আমি চাল ডালের ভিতর দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়ে এসছে। এবার একটুখানি শুধু জলটা টানলে হয়ে যাবে। আর দিয়েছি আমি স্বাদের জন্য চিনিটা এখানে আমি একটু বেশি ইউজ করেছি যাতে একটু মিষ্টি লাগে, ভালো লাগবে খেতে। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে চিনিটা পুরো খিচুড়ির সাথে মিশে যায়। নেড়ে চেড়ে নেওয়ার পরে নামানোর আগে দিয়েছিলাম একটুখানি গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে, সব কিছু ফুটে গেছে। আর দিয়ে দিলাম একটুখানি ঘি নামানোর আগে। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এদিকে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসেছে। গ্যাসটাকে অফ করে দিলাম আর জলটাও টেনে গেছে কত সুন্দর। আর করেছিলাম খিচুড়ির সাথে ডিম কষা। ডিম কষা এবার আমি রেডি করে নেব। ডিম কষার জন্য প্রথমে আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা যে একটু গরম হয়েছে দিয়েছি হলুদ আর নুন। হলুদ নুন দেওয়ার পরে দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে ভালো করে আমি ভেজে নেব 50%-এর মতো। যেই লাল লাল হয়ে যাবে আলুটা, আমি আলুটাকে তুলে নিলাম। ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিলাম আবারও জিরে, আর কিছু দেবো না ফোড়নে। জিরেটা যে হালকা লাল লাল হয়ে যাবে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে ভালো করে এবার আমি ভেজে নেব। যে লাল লাল হয়ে যাবে দিয়ে দিলাম আদা বাটা। আর এখানে আমি রসুনটাকে বাটিনি, গোটাই রেখেছি, 4-5 কোয়ার মতো রসুন আছে ছোট ছোট, তাই আর বাটেনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটুখানি ভাজার পরে দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটুখানি কালার হবে বলে তার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর মাঝখানে দিয়েছিলাম একটুখানি জল। জল দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে আবারও টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে। এবারে টমেটোটা গলে গেলেই এনাফ। আর দিয়েছি স্বাদের জন্য নুন 1 চামচ। যেহেতু খিচুড়িতে আগে নুন দিয়েছি সেই কারণে আমি এখানে অল্প নুন দেব। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে যেই কষানো হয়ে গেছে মশলাটা, দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম জল। যে কষানো হয়ে গেছে আলুটা, তখন আমি জল দিয়ে দিয়েছি দেড় বাটি। দেড় বাটি জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে আলুটাকে সিদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ ফোটাবো, আর জলটাও যাতে টানে সেই কারণে। আলুটা যে সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটুখানি নেড়ে চেড়ে নেবো। আর জলটাও দেখো কত সুন্দর টেনে গেছে।
যেই জলটা টেনে যাবে দিয়ে দিলাম ডিম ভেজে রেখেছিলাম ডিমটা। প্রথমে ভেবেছিলাম ডিম ভাজবো, তখন ভাবলাম না একটু ডিম কষাই করে নিই, সেই কারণে ডিম কষাটাই করে নিলাম। দেখো ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর নুনটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি একটুখানি চিনি, আর দিয়েছি নামানোর আগে একটুখানি গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো কত সুন্দর আমার ডিমের অমলেটের রেডি হয়ে গেছে কষাটা। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমরাও করে এরকম বৃষ্টির দিনে খিচুড়ি।